নমস্কার, আমি প্রত্যয়, নতুন ভিডিওতে স্বাগত। তা আজকে একটা অন্য ধরনের টপিক আপনাদের সামনে আলোচনা করব। অ্যাজ এ মুভি রিভিউয়ার হিসাবে কিন্তু আমি আমার মতামতটা রাখছি না, আমি জেনারেল অডিয়েন্স হিসাবে, মানে ধরুন ক্যামেরার ওই পাশে আমি রয়েছি, এবার আমি যদি এই কাজগুলোকে আমার চোখ দিয়ে দেখতাম তাহলে কী হিসাবে দেখতাম, ঠিক আছে? তা আমি কিছু কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। যদি সেটাতে সহমত পোষণ করেন তো ভালো, যদি সহমত না পোষণ করেন তাও ভালো। তা সেই বিষয়টা পরে আপনারা জানাবেন আমাকে। প্রথম কথা হচ্ছে, ধরুন আমি হচ্ছি সালমান খানের ফ্যান। তা সালমান খানের এ যাবৎ যত সিনেমা আমরা দেখে এসেছি, সালমান খান দেখবেন একটা সময়ের পরে সেই অ্যাকশন অবতারটায় যখন আমরা তাকে ওয়ান্টেড সিনেমায় যখন দেখতে পাই, তখন কিন্তু আমরা বেশ একটা মজা পেয়েছিলাম যে প্রভুদেবার সিনেমা আসতে চলেছে, সালমান খান মানে আলাদাই। এরপরে আপনার বডিগার্ড, কিক, টাইগার জিন্দা হে, একতা টাইগার, যত কটা সিনেমা এসেছে একটার পর একটা কিন্তু সিনেমা, সুলতান, প্রচুর তো এরকম কাজ আছে। তো একটার পর একটা কাজ সালমান খান কিন্তু বরাবর এটা প্রমাণ করে দিয়েছে, মানে সালমান খান আসা মানে সেটা ঈদে হোক বা অন্য যে কোনো সময় হোক, বক্স অফিস একটা ব্যাপক নাম্বার দেবে। রিসেন্ট টাইমে সালমান খানের যে ধরনের কাজ হচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি, সেইগুলো কিন্তু সেরকমভাবে না কাজ করছে না। আমি যদি উদাহরণস্বরূপ বলি, কিসি কি ভাই কিসি কি জান, যদি এই সিনেমাটা বলি, এটা তো সালমান খানের কেরিয়ারে একটা তস্য খাজা একটা সিনেমা, সত্যি খাজা সিনেমা। মানে এই সিনেমার গল্পে অ্যাকচুয়ালি কিচ্ছু নেই। সালমান খানের এন্ট্রি থেকে শুরু করে ফাইট সিকোয়েন্সে, একদম এন্ডিংয়ে ফাইট সিকোয়েন্সে গিয়ে যে শুয়ে পড়লো, তারপরে ওই পাড়া পড়শির চারপাশের লোকজন সিটি মারছে, ভাইজান উঠছে, come on bring on bring on, এগুলো যথেষ্ট বোকা বোকা এবং ক্রিঞ্জ লাগে দেখতে। ওকে, তা কেউ যদি একটা বলে যে না এটা বিরাট কিছু, আমি বলবো না ভাই, এত মানে রেখে ঢেকে কথা বলতে পারবো না। তা ওটাই বললাম, মানে খুবই বাজে একটা সিনেমা কিসি কি ভাই কিসি কে জান। এইবার তারপরে যবের থেকে এই sikandar নিয়ে কথাবার্তা হচ্ছিল, আমরা কিন্তু একটা বিরাট এক্সপেকটেশন নিয়ে বসে আছি যে হ্যাঁ sikandar আসবে, sikandar আসলে কিন্তু হেভি মস্তি করবো, ভাইজানের এত বছর পরে এরকম একটা কামব্যাক হতে চলেছে। বিশ্বাস করুন, sikandar trailer দেখার পর যে একটা আশা বা ভরসা বা প্রত্যাশা ছিল সালমান খানের ফ্যান হিসাবে, যে হিউজ একটা ফ্যান, ওকে, সেই আশাটা কিন্তু পূরণ হয়নি। ওকে, আর সালমান খানকে এটা বুঝতে হবে যে তার এখন বয়স হয়ে গেছে 60, তিনি এখন যেই নায়িকার সাথে কাজ করছেন তার বয়স তার থেকে অর্ধেক, 31, মানে রশ্মিকা মন্দানার। সালমান খানকে রিসেন্টলি একটা ইন্টারভিউতে যখন পোকিং করে, সালমান খানকে পোকিং করছে মানে বিরাট বড় ব্যাপার, বলছে ওখানে যে আপনার থেকে তো রশ্মিকা 31 বছরের ছোট, তা আপনি কি করে, ওটাই যেটা সবার চোখে লাগছে সেটাই বলেছে। এবার নানা রকম তো লোকে কথা বলছে যে রশ্মিকার সাথে তার কেমিস্ট্রিটা সেরকমভাবে দেখাচ্ছে না, কেননা এতটাই ছোট।
তখন বলে যে রশ্মিকার কোনো প্রবলেম নেই, ওর বাবা এখানে আছে, ওর বাবা কোনো প্রবলেম নেই, আপনাদের কি প্রবলেম, ঠিক আছে? আর ভাইজানকে এটা বুঝতে হবে যে সেই সাউথে যে টিপিক্যাল সিনেমাগুলো থাকে বালায়া ফালায়া, যেগুলো একদম বয়সের একদম গরমিল, মানে দেখতে খুব বাজে লাগে এবং যেই ক্রিঞ্জ জিনিসপত্রগুলো করে, যদিও বা salman khan তার সিনেমায় নায়িকাদের সাথে কোনোদিনও সেই ক্রিঞ্জ জিনিসপত্র কিন্তু অনস্ক্রিন কখনো দেখায়নি, তিনি সেইগুলো করেনও না। ওকে, তা যাই হোক, সালমান খানকে এই জিনিসগুলো বুঝতে হবে যে এখন তার বয়স হয়ে গেছে, ওই লাল নীল জামা পরে এসে, জিন্স পরে এসে ওই রোম্যান্স করা ওই জায়গাগুলো না এখন ঠিক অ্যাকচুয়ালি মানায় না। সত্যি কথা বলছি, এগুলো অ্যাকচুয়ালি মানায় না। মানে তুমি যদি হার্ডকোর অ্যাকশন করো তাহলে তোমাকে লোকে দেখতে যাবে, তোমাকে পছন্দ করবে। এবং পাশাপাশি আজকে এই জিনিসটাও ভাবছিলাম, আজকে জাট ট্রেলারটা আসার পর আজকে যদি সানি দেওলের পরিবর্তে ওই জায়গাটায় যদি salman khan থাকতো, তোমরা শুধু একবার জাস্ট ইমাজিন করো, তোমরা যদি এখনও জাটের ট্রেলারটা যদি না দেখে থাকো সানি দেওলের, তোমরা শুধু জাস্ট একবার ভাবো যে সানি দেওল ওই জায়গাটায় নেই, salman khan আছে, পার্থক্য হচ্ছে এই জায়গাতেই। এবার যদি চলে আসি জাটে, রিসেন্ট টাইমে দেখো সানি দেওল এতটা অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে সবার কাছ থেকে, এত লোকজনের ভালোবাসা, এত উচ্ছ্বাস, এত উন্মাদনা, মানে সেটা কবে থেকে শুরু হলো? সময় কপাল মানুষের এরকমভাবেই খোলে। এবার আপনারাই দেখুন যে আমরা কি কোনোদিন ভাবতে পেরেছিলাম যে গাদারের মতো একটা সিনেমা যেটা 21 থেকে 22 বছর পর আবার গাদার 2 নিয়ে আসবে এবং এরকম একটা হিউজ সাকসেস দেবে, এরকম একটা বক্স অফিস নাম্বার দেবে, কেউ কোনোদিন কল্পনাই করতে পারেনি। এবার যদি চলে আসি গাদার 2 কি সত্যি অ্যাকচুয়ালি ভালো সিনেমা হয়েছে? না, গাদার 2 একদমই ভালো সিনেমা হয়নি, সেখানে অ্যাকশনগুলো এমন কিচ্ছু না। তা কিসের জন্য চলেছে? গাদার একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, সেখানে ওই পুরনো জিনিসপত্রগুলোকে আবার রিক্রিয়েট করা হয়েছে, অনিল শর্মা হচ্ছে ডিরেক্টর। দেখো সানি দেওল এতটাই ভালো এবং ডাউন টু আর্থ একজন মানুষ, আজ অব্দি কোনো কন্ট্রোভার্সি বা কোনো রকম আইন ঘটিত ব্যাপারে কিন্তু কোনোদিনও জড়িত ছিল না, যার জন্য কিন্তু তার দিকে কোনোদিন আঙুল উঠেছে এই ব্যাপারটাও কিন্তু নেই। ওকে, আর দেখো মানুষটার এতটাই কপাল, মানে তিনি সেই সময় দাঁড়িয়ে যে সমস্ত সিনেমা করে এসেছেন, জিদ্দি, ঘায়েল, ঘাতক, মানে এই একটার পর একটা সিনেমা, বর্ডার, ওইগুলো তো আলাদা ধরনের সিনেমা, এবং সেখানে তার পারফরমেন্স কী ছিল। সানি দেওল যে কোনো সিনেমায় আসা মানে ওয়ান ম্যান শো, একা পুরো বার করে দেবে যে কোনো, মানে এইটুকুনি ক্যাপাবিলিটি আজকে। আজকে তুমি ভাবো জাটের মতো এরকম একটা সাবজেক্ট, সাউথের একজন এরকম একজন ডাইরেক্টর সানি দেওলকে এরকমভাবে প্রেজেন্ট করছে। ওকে, এই জিনিসটা আমরা কি কোনোদিন ভাবতে পেরেছি যে সানি দেওলকে এরকমভাবে দেখতে পাবো? সানি দেওলের এখন বয়স কত? সানি দেওলের এখন বয়স হচ্ছে 68 বছর বয়স। 68 বছর বয়স। তুমি তোমার চারপাশে দেখে নাও, তোমার কাকু বা তোমার জেঠুকে দেখে নাও, তাদের এই বয়সে কি ফিটনেস, তাদের কাঁধ ঝুঁকে গেছে, তারা চলতে পারে না। সানি দেওল তো এত বছর তো বাড়িতেই বসেছিল, তাই না? তা সানি দেওল তুমি দেখো ট্রেলারের মধ্যে সানি দেওলের স্ক্রিন প্রেজেন্স কীরকম, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখো, তার অ্যাক্টিভিটি দেখো, এই বয়সেও মানুষটার কতটা এনার্জি।
জাটের ট্রেলার দেখে মানে জাস্ট আমি না সেই ব্যাপারটা আমার কাজ করছে মনে, যে ভাবছি যে একজন মুভি লাভার হিসাবে তোমার মানে একটা ট্রেলার দেখে যে উচ্ছ্বাসটা তৈরি হয়, দেখবে একটা ট্রেলার দেখার পরে তোমাদের কিন্তু বারবার ইচ্ছা করবে যে সেটা অনেকবার দেখি। Sikandar ট্রেলারটা দেখার পর তোমাদের মধ্যে কি সেই উচ্ছ্বাস বা উন্মাদনাটা এসেছে যে এই ট্রেলারটা আরও 4-5 বার দেখি? সেটা কিন্তু না বলতে পারবে না। কিন্তু আমি কিন্তু এখনও গল্পতে যাচ্ছি না যে সিনেমা কীরকম হবে, সিনেমায় গল্প কীরকম হবে, সেটাতে যাচ্ছি না। আমি কিন্তু ট্রেলার হিসাবে বলছি, যেটা কিন্তু জাটের ট্রেলার করতে পেরেছে। ওকে, আর দেখো জাটের ট্রেলার দেখে এইটুকুনি বোঝা গেছে এর মধ্যে শুধুমাত্র ওয়ান ম্যান শো থাকবে sunny deol, কোনো রকম লাভ অ্যাঙ্গেল বা এটা ওটা হ্যাটা ফ্যাটা এই সমস্ত কিচ্ছু নেই। এবং এখানে যে ভিলেন দেখো রণদীপ হুডা, ওকে, আর ওখানে সিকান্দারে দেখো ভিলেনকে, আমার সিকান্দারের ভিলেন এক ফোঁটা পোষা নেই। এবার অনেকে বলছে হয়তো এইটা হয়তো মেন ভিলেন না, অন্য ভিলেন হয়তো থাকতে পারে। ওকে, এইবার আরেকটা বিষয় হচ্ছে, এবার যেহেতু সালমান খানের সিনেমা Sikandar তোমার <clears throat> ঈদে রিলিজ করছে, আর জাট আসছে কিন্তু এপ্রিলের 10, মানে মোটামুটি 8 থেকে 9 দিনের একটা ডিফারেন্স তৈরি হচ্ছে। মুম্বাইয়ের গেটি গ্যালাক্সি এবং মারাঠা মন্দির যিনি ওনার, তিনি কি যেন দেসাই, আমার নামটা ঠিক এখন মনে পড়ছে না, ওনারও কালকে একটা ইন্টারভিউ দেখছিলাম, উনি বললেন যে আমার তো দুটো বড় বড় সিনেমা হল, সেটাতে আমি চালাবোই, প্লাস আরও দুটো সিনেমা হল আমি কিন্তু এক্সট্রা অ্যাড করব। গাদারের সময় এই মানুষটাই কিন্তু, মানে গাদার 2 যখন এসেছিলো, মানে এই ভদ্রলোকই কিন্তু মুম্বাইয়ের ওই বড় বড় সিনেমা হলে কিন্তু কন্টিনিউয়াস অনেক দিন ধরে কিন্তু গাদার 2টা চালিয়েছিল। আজকে হয়তো ভিডিওতে সেই ব্যাপারটা তিনি খোলসা করবেন, তিনি বলবেন। এবার যদি 4খানা সিনেমা হল ওই মুম্বাইয়ের বড় বড় যদি থাকে, দেখো মুম্বাইতে তো প্রচুর সিনেমা হল আছে, এবার তার মধ্যে থেকে গেটি গ্যালাক্সি মারাঠা মন্দির হচ্ছে সিট ক্যাপাসিটি প্রচুর, সেখানে যদি একটাতে Sikandar যদি দেয়, ঠিক আছে, ধরো দুটো জায়গাতে দুটো ইয়েতে Sikandar দিল, আর দুটো সিনেমা হলে দিল হচ্ছে তোমার জাট, মানে লোকে যে কী হারে দেখবে। এবং ট্রেলারটা এখনই অবধি কিন্তু একটা ভালো রেসপন্স পাচ্ছে, এবং সানি দেওলের যেরকম ফ্যান ফলোয়িং এবং সানি দেওলকে এখানে যেভাবে প্রেজেন্ট করেছে, মানে হ্যাটস অফ, মানে আমি দেখে না অবাক হয়ে গেছি। কেননা এর আগে যখন সানি দেওলের ওই পোর্শনটা যখন এসেছিলো, ওই যে তোমার ফ্যান নেই এ নেই, ওইটা নিয়ে কিন্তু অনেকে ট্রল করেছিল, অনেকে কথাবার্তা বলেছিল যে সানি দেওল সব কিছুতেই একটা অতিরিক্ত করতে থাকে, যে হ্যান্ড পাম্প খুলে নিচ্ছে, এইটা খুলে নিচ্ছে, সেইটা খুলে নিচ্ছে, এখন এত বড় একটা ফ্যান খুলে নিয়ে। কিন্তু ব্যাপারটা বলতো কি, মানে সানি দেওলকে না মানায়, মানে সে যদি একা স্ক্রিনের মধ্যে যদি 100-200 জনকে ঘুষি লাথি মেরে যদি উড়িয়েও দেয়, মানে সেটাও কিন্তু বিশ্বাস করা যায়, কেননা ওই মানুষটার ব্যক্তিত্বটাই ওরকম। ওকে, তা যাই হোক, আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আলোচনা করার দরকার। আমি কিন্তু সিনেমা লেভেলে কীরকম কোনটা কী হবে সেটা কিন্তু একদমই বলছি না, আমি এটাই বলার চেষ্টা করছি যে যেটা আমি Sikandar থেকে এক্সপেক্ট করেছিলাম সেটা পেলাম না, যেটার জন্য আমি খুব হতাশ। আশা করছি Sikandar অবশ্যই ভালো হবে। দেখো salman khan যেখানে আছে সেখানে তো ব্যাপক বক্স অফিস নাম্বার দেবে, এটা তো জেনুইন।
আর জাটের ট্রেলারটাও কিন্তু ব্যাপক হয়েছে। Sunny Deol এর এরকম আবার এরকম একটা কামব্যাক, যেটা কিন্তু একটা হিউজ মানে বক্স অফিস দিতে চলেছে, মানে আবার বলিউড একটা ভালো মুখ দেখবে, মানে সিকান্দারের দিক থেকেও আবার জাটের দিক থেকেও। তো যাই হোক, এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।